আজকের এই bride এর ছিল ভাত কাপড়ের অনুষ্ঠান। আমি যাওয়ার পরে দিদির এবং তার বাড়ির লোকজনের একটাই রিকোয়ারমেন্ট ছিল যেন খুবই হালকা make-up করা হয়। দিদির স্কিন টেক্সচার খুবই সুন্দর ছিল, সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর আমি কিন্তু দিদির স্কিন কালারের সাথে ম্যাচ করে make-up স্টার্ট করে দিয়েছি। এবারে আসি তাদের কথায় যারা আমায় বলো, দিদি আমি একদম হালকা make-up করব, আমার make-up-এর চার্জেসটাও কম করে দিও। আরে ভাই, হালকা make-up বা নুড make-up করাটাও একটা টেকনিক। যারা হালকা make-up করবে তাদেরকে আমি মুখ ধুয়ে পন্ডস পাউডার আর হরেক মালওয়ালার কাছ থেকে পাঁচ টাকার কাজল নিয়ে তো পরিয়ে ছেড়ে দিতে পারি না, তাই না? হালকা make-up করার জন্য প্রপার স্কিন প্রিপারেশন থেকে স্টার্ট করে প্রত্যেকটা স্টেপই ফলো করতে হয় আমাদের। তাই যাদের ধারণা হালকা make-up-এর জন্য কোনো এফর্ট বা প্রোডাক্টের প্রয়োজন হয় না, তারা প্লিজ এই ধারণাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। যাই হোক, এবারে ফিরি আমার bride এর কথায়। দিদির আইল্যাশ খুব ঘন ছিল বলে আলাদা করে আইল্যাশ পরাইনি, আর বড় টিপ পরিয়েছিলাম, কিন্তু দিদি সেটা ভালো লাগছিল না বলে চেঞ্জ করে একটা ছোট্ট টিপ পরিয়ে দিয়েছিলাম। make-up প্রায় শেষের পথে। সুন্দর করে লাল টুকটুকে গুঁড়ো সিঁদুরের ছোঁয়া দিয়ে সম্পূর্ণ করলাম আজকের make-up স্টোরি। ফুল লুকটা কেমন লাগছে তোমরা জানিও কিন্তু, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট অ্যান্ড শেয়ার করো।